কানাডায় মঞ্চ মাতালেন নুসরাত ফারিয়া। বছরের শেষ মুহূর্তে এসে কানাডার ওটাওয়া শহরে একটি অনুষ্ঠানে নেচে মঞ্চ মাতালেন ঢাকাই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়া। রোববার দুপুরে সামাজিক মাধ্যমে একটি ছোট ভিডিও প্রকাশ করেন অভিনেত্রী। সেখানে দেখা যায় সাদা রঙের একটি গ্ল্যামারাস ফিল্ড ড্রেস এবং সাদা বুট পরে মঞ্চে ঝড় তুলছেন ফারিয়া। ধারণা করা হচ্ছে ওটাওয়ার প্রেস্টন ইভেন্ট সেন্টারে সেই জমকালো পারফরমেন্স সেটি। আর ভিডিওটি মুহূর্তে তার ভক্ত নেটিজনদের মাঝে সাড়া ফেলে বেশ। ব্যাকগ্রাউন্ড ড্যান্সারদের সাথে তাল মিলিয়ে ফারিয়ার স্টাইলিশ মুভগুলো তার নাচের দক্ষতাও ফুটে ওঠে। এ সময় ফারিয়ার নাচের ভঙ্গি এবং অভিব্যক্তি দর্শকদের মুগ্ধ করলেও কেউ কেউ মজাও নেন। এক ভক্ত লিখেছেন, অসাধারণ নেচেছেন আপু। বছরের শেষ সময়টা কানাডায় অবস্থান করছেন ফারিয়া। কখনো টরেন্টো, আবার কখনো ওটার পথঘাটে ঘুরে বেড়ানোর ছবি শেয়ার করছেন। এর আগে অটোয়া থেকে শেয়ার করা ফারিয়ার একটি অফ শোল্ডার কালো গাউন পরা ছবি ভক্তদের মাঝে বেশ সাড়া ফেলে। সেখানে নেটিজনরা তাকে ক্লিওপেট্রার সঙ্গে তুলনা করেছেন। কানাডা ভ্রমণের এই আনন্দঘন মুহূর্তে নুসরাত ফারিয়ার সফর সঙ্গী হিসেবে দেখা গেছে ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়ক জাহিদ খানকেও। বড়দিন এবং নতুন বছরের আমেজ তারা একই সাথে উদযাপন করেছেন।